আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। হ্যাঁ, মুই কিন্তু চলি আসছুং বরিশাল। ছোট্ট করি জলঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে মুই রওনা দিলুং। তারপর চলি এলুং রংপুর মডার্ন। রংপুর মডার্নে কিন্তু দীর্ঘ সময় মুই বাসের অপেক্ষায় আছুং। বাস যেহেতু নাই, মুই একা চশমা চোখত দিয়ে একা ফিটফাট হয়া বাসের অপেক্ষায় আছুং। তারপর কিছুক্ষণ পর সন্ধ্যার দিক বাস চলি আইল। বাসে উঠিয়া চশমাটা চোখত দিয়া পোজ নেওয়া মুই শুরু করি দিছুং। তারপর দীর্ঘ সময় বাস জার্নির পর কিন্তু মুই চলি আনুং বরিশাল। বরিশাল শহরটা এত সুন্দর আর এত সুন্দর সুন্দর ভিউ, সেটা বলার বাইরে। আর সকালবেলা তো বলাই লাগবে না, অনেক সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু বরিশালের এই বাসটা থেকে মুই কিন্তু অনুভব করলুম। আর বাসের ড্রাইভারটা কিন্তু জোশ ছিল, অনেক স্পিডে কিন্তু গাড়ি আনছে। আর যাই হোক, সঠিক সময় বরিশাল চলে এসেছি। এখান থেকে কিন্তু বরিশালের ভিউটা কিন্তু অস্থির হয়েছে। আর সকালবেলা সূর্য উঠতেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এরপর কিন্তু মুই চলি আনুং বরিশাল বিশ্ববিদ্যালয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে মুই যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছুং, কারণ মোর এখনো সময় হয়নি ভিতরে ঢোকার। এরপর কিন্তু বরিশাল পার হয়ে মুই চলি আনুং বরগুনা। বরগুনা আসি কিন্তু এত কি আর কইম রে ভাই, এখানে ফেরি আর ট্রলারের অপেক্ষা করতে করতে মোর কামে শেষ। দুইটা নদী পার হয়ে তারপর কিন্তু মোর গন্তব্যস্থলে মোক যাইতে হবে। আর তার ট্রলার উঠিয়া কি কইম, এত পরিমাণ ভিড় আর নদীর যে ভিউটা অস্থির, মনে হচ্ছে সুন্দরবন দিয়ে তার উপর দিয়ে নদী যাচ্ছে। কিন্তু আসলে এটা সুন্দরবন নয়, কিন্তু বনটা অনেক সুন্দর ছিল। চশমা চোখত দিয়ে মুই কিন্তু এটাও একটু পোজ পাজ নেওয়াছুং। তারপর চলে আসলাম বরগুনা শহরে। বরগুনা শহরে কিন্তু এই স্মৃতিরঞ্জনের জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এরপর চলে এসে আর একটা নদী, আর একটা নদী হচ্ছে, এটা হচ্ছে বিষখালী নদী। এটা হচ্ছে বরগুনা জেলা পাথরঘাটা উপজেলায় কিন্তু অবস্থিত। এই বিষখালী নদী পার হয়ে কিন্তু মুই কিন্তু মোর গন্তব্যস্থলে চলে যাম। তা কি আর কইম, এখানে কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করি লাগে। বরগুনা যারা আসবেন তাদের কিন্তু অনেক ধৈর্য নিয়ে আসতে হবে। মোটামুটি বরিশালে কিন্তু একটা গান আছে, আইতে নদী যাইতে খাল মোগো বাড়ি বরিশাল, কথাটা কিন্তু 100% সত্য। কারণ বরিশালে যেতেই যাবেন সেটাই নদী আর খাল, নদী আর খাল ছাড়া কিন্তু বরিশালে কোনো কিছুই নাই। আর এখান থেকে কিন্তু অস্থির একটা ভিউ হচ্ছে, কি আর কইম। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মোর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। মোর সাথে নতুন ব্লগে কিন্তু এও চলে এসেছে। Tata, bye bye.